বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি আপনাদের দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা আপনাদের NID কার্ড চেক করতে পারবেন বা যাচাই করতে পারবেন, সেটি আমি দেখে দেবো। তাই আমরা আমাদের যে গুগল ক্রোম ব্রাউজারটি আছে সেটিকে আমরা ওপেন করে নেব। আমরা আমাদের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। যখন আমাদের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন হয়ে গেল, আমরা যে আমাদের সার্চ বাটন অপশনটি আছে আমরা এখানে লিখব UPENSION gov BD। লেখার পর যে এইখানে আমরা যখনই আমাদের এটা লেখা হয়ে যাবে তখন আমরা এটাকে এখানে সার্চ করব। সার্চ করার সাহায্যে দেখেন যে এখানে একটা সাইট চলে এসেছে উপরের দিকে। আমরা এই উপরের সাইটটাতে এখানে ক্লিক দেব। ক্লিক করার পর পর এখানে একটু সময় নেবে, নেওয়ার পর দেখেন যে এরকম একটা পেজ চলে আসবে। এখন উপরে দেখেন যে এ পেনশন রেজিস্ট্রেশন যে লেখাটি আছে আমরা এখানে ক্লিক দেব। যখনই আমরা পেনশন লেখাটিতে ক্লিক দেব তখন আমাদের মাঝে এরকম একটা পেজ চলে আসবে, রেজিস্ট্রেশন করুন একটা পেজ চলে আসবে। আমরা তখন কি করব যে আমাদের এই যে আমি সম্বোধন আছি এই লেখাটাতে আমরা এখানে ক্লিক করব। যখন এটিতে আমরা ক্লিক করব, যখনই আমরা এখানে ক্লিক করার পর দেখেন যে এখানে প্রথমে একটা চলে আসবে প্যাকেজ স্কিম নির্বাচন করুন, এটাকে আমাদের নির্বাচন করতে হবে। তারপর হচ্ছে 17 ডিজিটের নাম্বার এখানে দিতে হবে, জন্ম তারিখ বা নিবন্ধন নম্বর দিতে হবে, মোবাইল নম্বর টাইপ করতে হবে বা ইমেল যদি থাকে দিবেন। আর নিচে যে ক্যাপশনটি আছে সেটি আমাদের ফিল আপ করতে হবে। আমরা এটিকে এখন ফিল আপ করে নেব। এটিকে আমরা এখন ফিল আপ করে নেব। ফিল আপ করার আগে প্রথমে যে প্যাকেজ নির্বাচন করুন, এখানে আমাদের দেওয়া হলো প্রকৃতি বেসরকারি বেসামরিক কর্মচারী বা প্রতিষ্ঠাতা, এটা আমাদের এখানে দিতে হবে। তারপর আমরা আমাদের এখানে 17 ডিজিটের বা যে 10 সংখ্যার NID নাম্বারটি আছে সেটি আমরা এখানে দেব। তারপর আমরা জন্ম তারিখ দেবো। এভাবে আমরা এটাকে টাইপ করে নেব। যখনই আমাদের রেজিস্ট্রেশন এই এটিকে ফর্ম পূরণ হয়ে গেল বা NID জন্ম তারিখ বা মোবাইল নম্বর আমরা দিলাম, নিচে যে ক্যাপচারটি আছে আমরা এই ক্যাপচারটি এখানে উপরে যে ক্যাপচারটি আমাদের লেখা আছে সেই ওই ক্যাপচার অনুযায়ী আমরা এখানে বসে দেবো। লেখা আছে FLED2। আমরা তারপর যে পরবর্তী পেজ আছে পরবর্তী পেজে আমরা এখানে শো করব, পরবর্তী পেজে আমরা যাব। যাওয়ার পর এখানে একটু সময় নেবে। যখন পরবর্তী পেজে গেল তখনই আমাদের এখানে একটা OTP code চলে আসলো। আমরা যে নাম্বারটি দিয়েছিলাম সেই নাম্বারে একটা আমাদের OTP code চলে আসলো। আমরা সেই OTP কোডটি এখানে আমরা বসে দেব। 6 সংখ্যার যে OTP কোডটি আসবে সেই কোডটি আমরা এখানে এখন বসে দিলাম। দেওয়ার পর যে পরবর্তী পেজ আছে আমরা এই পরবর্তী পেজে এখন যাব, কারণ আমাদের সব কিছু ঠিক আছে। আমরা এইভাবে আমাদের NID কার্ড চেক করব। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আমরা এখন পরবর্তী পেজে যাব। এখানে একটু সময় নেবে।
যখনই আমরা পরবর্তী পেজে গেলাম তখনই আমাদের মাঝে একটা ব্যক্তিগত তথ্য চলে আসলো। আর এইভাবে আমরা আমাদের যে NID কার্ডটি, আমরা এইভাবে আমাদের NID কার্ডটি আমরা যাচাই করতে পারবো বা এই NID কার্ডটি কী অবস্থা আছে সেটি আমরা দেখতে পারবো। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।